Assalamualaikum, welcome back to Khadija mini kitchen. আজকে আপনাদের জন্য থাকছে স্পেশাল রেসিপি। আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন মোমো। একটা পারফেক্ট মোমোর জন্য কিভাবে ডো তৈরি করবেন, ভেতরের পুরটা কিভাবে জুসি করবেন, ফ্লেভারফুল করবেন, সেটাই দেখাবো। চিকেন মোমোর A To Z টিপস থাকছে আজকের রেসিপিতে, সাথে আরও থাকছে দুটি স্পেশাল চাটনি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। চলুন দেখে আসি আজকের রেসিপিটি। সবার প্রথমে একটি মোমোর ডো তৈরি করব। এই জন্য একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা, আরও নেব হাফ কাপ পরিমাণে চালের গুঁড়া, দিয়ে দেব লবণ পরিমাণ মতো। এখন আমি সবগুলো উপাদান মিক্সড করে নিচ্ছি যেন লবণটা ময়দার সাথে ভালোভাবে মিশে যায়। আপনারা চাইলে এই ডোটা সম্পূর্ণ ময়দা দিয়ে তৈরি করতে পারেন। আপনারা যদি শুধু ময়দা দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে মোমোটা খেতে বেশি টেস্ট লাগবে না। এখানে যদি চাউলের গুঁড়া অথবা কর্নফ্লাওয়ার অ্যাড করেন তাহলে মোমোটা খেতে অনেকটাই ভালো লাগবে। এখন অ্যাড করছি গরম পানি। এই গরম পানিটা একদম ফুটন্ত গরম পানি না এবং হালকা গরম পানিও না, মাঝারি তাপমাত্রায় গরম পানিটা অ্যাড করতে হবে। এখন অল্প অল্প করে গরম পানিটা অ্যাড করব এবং পানিটার সাথে ময়দাগুলো ভালো করে মিক্সড করে নেব। এখানে একেবারে পানি ঢেলে দেবেন না, তাহলে ডোটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এ পর্যায়ে কিছুটা ঠান্ডা হয়ে গেলে আমি হাতের সাহায্যে ডোটা ভালো করে মিক্সড করে নেব। যাদের ঘরে কর্নফ্লাওয়ার আছে তারা কর্নফ্লাওয়ারটা দিয়ে নেবেন, কর্নফ্লাওয়ার যাদের নাই তারা চালের গুঁড়া দিয়ে তৈরি করে নিতে পারেন। কয়েক মিনিট সময় নিয়ে ডোটাকে হাতের সাহায্যে ভালো করে মথে নিতে হবে। এই কাজটি কয়েক মিনিট সময় নিয়ে করতে হবে, তাহলে মোমোর পারফেক্ট do তৈরি হয়ে যাবে। এরপর ডোর মধ্যে কিছুটা তেল লাগিয়ে তিরিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এরপর মোমোর ভেতরের পুরটা তৈরি করতে চিকেন কিমা লাগবে। চাইলে বাজার থেকে কিমাটা নিয়ে আসতে পারেন। আমি আজকে ঘরেই তৈরি করে দেখাবো চিকেন কিমা। আমি এখানে কয়েক টুকরো চিকেন ছোট ছোট করে কেটে নেব। আর হ্যাঁ, অবশ্যই চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর একটি চাকুর সাহায্যে চিকেনটাকে চপ করে নেব। এইভাবে চালিয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত চিকেন কিমা তৈরি হচ্ছে।
তাই এভাবে কয়েক মিনিট সময় নিয়ে চিকেনটাকে চপ করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, বাট আমার কাছে মনে হয় পারফেক্ট মোমোর কিমা তৈরি করার জন্য দানা দানা মাংসের কিমা পারফেক্ট। এখন মাংসের কিমাগুলো একটি বাটিতে নিয়ে নেব। এরপর দিয়ে দেব এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেব তিন চারটি কাঁচামরিচ কুচি, আরও দিয়ে দেব এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ, আরও দিয়ে দেব এক টেবিল চামচ সয়া সস, দিয়ে দেব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। আপনারা ঝাল অনুযায়ী গোলমরিচ গুঁড়োটাকে কম বেশি করে নিতে পারেন। এরপর একটি চামচের সাহায্যে সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করে নেব। ভেতরের পুরটাকে বেশি জুসি করতে সম্পূর্ণ প্রসেসটি দেখে নিন। আপনাদের যদি বাটার থাকে তাহলে এর মধ্যে এক চামচ বাটার দিয়ে দিতে পারেন। আমি এখানে এক চামচ ঘি অ্যাড করেছি। আরও দিয়ে দেব এক চামচ পানি। ভেতরের পুরটা যেন ড্রাই না হয়ে যায় এই জন্য এক চামচ পানি অ্যাড করব। এখন দিয়ে দেব এক টেবিল ধনিয়া পাতা কুচি। যারা ধনিয়া পাতা খেতে চান না তারা ধনিয়া পাতাটি স্কিপ করে নিতে পারেন। এরপর পুরটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তিরিশ মিনিট পর ঢাকনা খুলে ডোটাকে ভালো করে মথে নেব। এরপর ডোটাকে চাকুর সাহায্যে ছোট ছোট শেপ করে কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেলে সাইডে রেখে দেব। এরপর একটি ডো ভালো করে গোলাকার শেপ দিয়ে নেব। এখন হাতের সাহায্যে কিছুটা গোলাকার শেপ দিয়ে নেব। এর উপরে কিছুটা ময়দা ছিটিয়ে দেব। এরপর একটি বেলানের সাহায্যে এক সাইড থেকে বেলে নেব। এইভাবে বেলে নিলে র্যাপারটা পারফেক্ট হয়। মোমোর র্যাপারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে বেলে নেবেন। এতে মোমোর র্যাপারটা মাঝখানের দিকে একটু পুরু হয় এবং মাঝখানের থেকে সাইডের দিকগুলো সামান্য পরিমাণ পাতলা হয়।
এইভাবে সবগুলো পারফেক্ট র্যাপার তৈরি করে নেব। চাইলে আপনারা সম্পূর্ণ বেলে নিতে পারেন। এখন দেখাবো মোমোর ভাঁজটা কিভাবে দিতে হয়। এখন মোমোর র্যাপারের উপর কিছুটা পুর দিয়ে নেব। এরপর এক সাইডে
মোমোর র্যাপারটাকে ফোল্ড করে নেব। এক সাইডে হাতের সাহায্যে চেপে দেব। এরপর শাড়ির কুচি যেভাবে দেই সেভাবে সম্পূর্ণ প্রসেসটি করে নেব। এভাবে সম্পূর্ণটি ভাঁজ দিয়ে নিতে হবে। দেখুন আমি হাতের সাহায্যে কিভাবে চেপে চেপে ভাঁজ দিয়ে নিচ্ছি।
এরপর শেষের অংশটুকু যখন ভাঁজ দেওয়া না যায় তখন সামান্য পরিমাণ ঘুরিয়ে শেষের দিকটাকে লাগিয়ে দিতে হবে। দেখুন আমার মোমোর ভাঁজটা কমপ্লিট। এটি দেখতে ঠিক পুটলির মতো লাগছে। আমার প্রসেসটি ফলো করে সম্পূর্ণ মোমোটি তৈরি করে নিতে পারেন। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এরপর আমি আপনাদের আরও একটি মোমো ভাঁজ দিয়ে দেখিয়ে দিচ্ছি। একই প্রক্রিয়ায় সবগুলো মোমো ভাঁজ দিয়ে নেবেন। এভাবে সবগুলো তৈরি হয়ে গেলে সাইডে রেখে দেব।
এখন আমি একটি স্টিমারের ওপর সামান্য পরিমাণ তেল লাগিয়ে নেব। এতে করে মোমোটা সহজেই উঠে আসবে, এতে করে নিচে লেগে যাবে না।
এরপর তেল লাগানো শেষ হয়ে গেলে এক এক করে সবগুলো মোমো দিয়ে নেব। খেয়াল রাখবেন মোমো যেন একটির সাথে অন্যটি লেগে না যায়, কিছুটা গ্যাপ রেখে মোমোগুলো দিয়ে দিতে হবে। মোমোটি ভাপে দেওয়ার পর অনেকটাই ফুলে যাবে, সেক্ষেত্রে একটির সাথে অন্যটি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর ফুটন্ত গরম পানিতে স্টিমারটি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বারো থেকে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ফিরে এসেছি। দেখুন আমার মোমোগুলো কত সুন্দর হয়ে গেছে। এরপর এক এক করে উঠিয়ে নেব।
এখন দেখে আসি মোমো চাটনি। আমি এখানে দুইটি টমেটো সিদ্ধ করে নিয়েছি। এরপর টমেটোর উপরের অংশটুকু ফেলে দেব।
এখন একটি ব্লেন্ডারে সবগুলো ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে দিয়ে দেব দুটি টমেটো, আরও দিয়ে দেব কয়েকটি রসুন কোয়া, দিয়ে দেব তিনটি কাঁচামরিচ, আরও দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা, দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এখন ব্লেন্ডারে ঢাকনা দিয়ে সবগুলো উপকরণ ব্লেন্ড করে নেব। অন্যদিকে একটি ফ্রাই প্যানে পরিমাণ মতন তেল গরম করে এর মধ্যে দিয়ে দেব কিছু রসুন কুচি। রসুন কুচিগুলো হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। এখন সবগুলো উপকরণ কিছু সময় ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, দিয়ে দেব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দেব সামান্য পরিমাণ জিরা, দিয়ে দেব ব্লেন্ড করে রাখা টমেটো। এখন সবগুলো উপকরণ ভালো করে কয়েক মিনিট মিশিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দেব কিছুটা সয়া সস, আরও দিয়ে দেব টমেটো সস। এতে করে টমেটোর চাটনিটা অনেকটাই টেস্টি হবে। এরপর দিয়ে দেব হাফ চা চামচের মতন চিনি, এতে করে ফ্লেভারটা অনেকটাই টেস্টি আসে। এভাবে হয়ে গেলে নামিয়ে নেব। এরপর দেখিয়ে দিচ্ছি অন্য একটি চাটনি। এজন্য আমি একটি ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল গরম করে দিয়ে দেব কিছুটা রসুন কুচি। রসুনগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। এরপর দিয়ে দেব কিছুটা সয়া সস, আরও দিয়ে দেব টমেটো সস। চামচের সাহায্যে কিছুটা মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স, দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। আমার এখানে ভিডিওটি স্কিপ হয়ে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা রসুন কুচি। এরপর সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করে নেব। এভাবে তৈরি করে নেব রেড চিলি সস। বা নামি দামি রেস্টুরেন্টে না গিয়ে এখন ঘরেই তৈরি করে নিতে পারেন স্পেশাল চিকেন মোমো। এভাবে চিকেন মোমো তৈরি করলে সত্যি অনেকটাই জুসি এবং ফ্লেভারফুল হবে। এ পর্যায়ে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং মিষ্টি কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ ফলো দিয়ে রাখবেন। দেখুন মোমোটা দেখতে কতটা সুন্দর এবং জুসি হয়েছে, সাথে আছে টমেটো চাটনি এবং রেড চিলি সস। তাই এভাবে বাসায় তৈরি করে নিতে পারেন চিকেন মোমো। তাই আজকের মতন বাই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।